মেট্রোরেল আমাকে শহরের গতি দেখালো, আর ঢাকা বিশ্ববিদ্যালয় আমাকে শিখালো জীবনের গভীরতা। যেখানে আধুনিকতা ছুটে চলছে রেলের গতিতে, ঠিক সেখানেই ইতিহাস দাঁড়িয়ে থাকে গৌরবের ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠানটি জ্ঞানের অমূল্য রত্ন ধারণ করে, সেখানেই ছাত্র শিবিরের জন্ম হয়েছে। এটি একটি শক্তিশালী সংগঠন হিসেবে এখানে শিক্ষা ও নেতৃত্বের মেলবন্ধনের দ্বারা গড়ে উঠেছে, যা শুধুমাত্র আমাদের দেশের শিক্ষা মান উন্নয়ন নয়, বরং সিভিক দায়িত্বের প্রতি তাদের অবিচল আস্থা ও সংগ্রামের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ইতিহাসের সংগ্রামী পথ চলায় এই ছাত্র শিবিরের গুরুত্বে সংগ্রামী পথ চলায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামের বিদ্যাপীঠ হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাকবে, এটাই আমি মনে করি। এই বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা ছাত্রলীগ ধারা দলীয় কার্যক্রম করার জন্য খুবই চেষ্টা করে। ইতিহাসের পাতায় লেখা আছে, কোনো স্বৈরাচার থাকতে পারে না চিরদিন। স্বৈরাচার হওয়ার জন্য ছাত্রছাত্রীরা পিলার নিচে ছবি এঁকে এবং জুতা নিক্ষেপ করে তাকে স্বাগতম জানায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন।